শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করে নিলাম। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, লক্ষ্মী পূজার জন্য কিন্তু এদিকে রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না বলতে ভাজাভাজি হচ্ছে আর কি। এদিকে লুচি করে নিচ্ছি, লুচি কিন্তু আমার বরমশাই ভাজছে আর বেলে দিচ্ছি কিন্তু আমি। কারণ কি বলতো, আমার বরমশাই এগুলা করতে খুবই ভালোবাসে। একটু কাজকর্ম যদি এগিয়ে দেয় তাহলে কিন্তু একদমই ভালো হয়। আর দেখো প্রথমেরগুলো একদমই ফুলকো ফুলকো লুচি তো না, এগুলো বলে ফুচকার মতো হয়ে গেছে। তারপর বলছে একটু তেলগুলো গরম হয়ে নোক, তারপরে ভেজে নাও। আর আমি তো বেলতেও পারি না, টেরা টেরু টেরা টেরি করে বেলে নিই, যেরকম পারি ওরকম করে বেলে নিই। আর এই ভিডিওটা কিন্তু আমি ছেড়েছিলাম, মিউজিক দিয়ে ছেড়েছিলাম বলে কপিরাইট দিয়েছে, তাই কিন্তু আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। আর আমার এতদিন পর ভিডিও বা ভিডিও দেওয়ার কারণ হলো আমার কিন্তু শরীর একদমই খারাপ, তার মধ্যে আমাদের বাড়ির কিছু কিছু সমস্যা নিয়ে তার জন্য আর কি ভিডিওটা করতে পারিনি, ভিডিও করিনি। আর এত সমস্যার মাঝখানে যদি আমি ভিডিও করি তাহলে কিন্তু একদমই ভিডিওটা দেখতেও ভালো হবে না আর ভালোও লাগবে না। কোনো মতো দুর্গাপুজোটা কেটে গেল, লক্ষ্মী পুজোটা কেটে গেল, এখন কিন্তু কালী পুজো আসছে। অবশ্যই তোমাদেরকে সারাদিনের ভিডিওটা আমি অবশ্যই দেবো, আর যেভাবে পাচ্ছি ওইভাবে কিন্তু আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি। আর ইচ্ছে তো একদমই ছিল না, কিন্তু লক্ষ্মীতে লক্ষ্মী পূজা তো করতে হয়।
আলপনাটা বানিয়ে নিলাম, এদিকে কমপ্লিট হয়ে গেল।
তারপরে সিম্পলভাবে আলপনাটাও করেছি, সব ঘর মানে বারান্দাটা তো সকালবেলা মোছাগুছি সব কাজই করে নিয়েছি, আর আলপনা সন্ধ্যাবেলায় বানিয়ে নিয়েছি।
তো এদিকে মোছামুছি করে ঠাকুরটা দিয়ে দেই তাড়াতাড়ি করে।
তারপরে আমার বরমশাইয়ের কাণ্ড দেখো, এদিকে কিন্তু ওই সুজি রান্না করেছে। সুজিটা রান্না বান্না করে তারপরে সুজিটা কেটে নিল।
হ্যাঁ, এইটি খাইতেছে।
আর যেগুলা কাটা হয়ে গেছে, কাটা রাখা হয়ে গেছে, ওগুলো আর কি ওগুলো রান্নাঘরে রেখে দিয়েছে, রান্নাঘরেই রেখে দিয়েছে।
তোলা। নে।
আর বাকি সব এখানে ঠাকুরের
লুচি।
কি?
এখানে রেখে দিবে।
লুচি তো গামলাটা শুধু নিয়ে আসবো, পাবি?
আর ঠাকুরের একখানে যদি সব প্রসাদ যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওগুলো তারপরের দিন আর কি থাকে না, খারাপ হয়ে যায়।
নে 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 নে। প্লেট লাগা নাই দেখ।
তাই আর কি একখানে করেনি, কিছু কিছু আলাদা রেখে দিয়েছে আর কিছু এখানে রেখে দিয়েছে। ফলমূল এনেছে, তার মধ্যে এদিকে লুচি করেছি। আর মন্ডাটা তো করা হয়নি, মন্ডা মানে হলো নারিকেলের নাড়ুটা করা হয়নি। অনেক কিছু নাড়ু করতে হয় কিন্তু আমরা করিনি, কারণ সমস্যার কারণ দিয়ে সমস্যার কারণ দিয়ে যাচ্ছি, তার জন্য আর কি এত কিছু করা হয়নি। তো যেইভাবে পেরেছি ওইভাবে কিন্তু করেছি হালকা ফুলকার মধ্যে।
এটা কিন্তু তারপরের দিনের ভিডিও, আর ভিডিও করতে পারিনি। ঠাকুর ঠাকুর সব কিছু মোছামুছি করে বরমশাইকে দিয়ে দিয়েছি ভাত। আর ও তো কাজে যাবে, এসে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবে, তার জন্য আর কি মাংস রান্না করছি। এদিকে আলু টালু সব কিছু কাটা হয়ে গেছে আমার। এদিকে কিন্তু আছে লঙ্কা, জিরা, লঙ্কার লঙ্কা টঙ্কা সব কিছু বেছে বেটে রেখে দিয়েছি। লঙ্কা, আদা টাদা মানে বাটি নেই, বাটবো আর কি একটু পরে। তো এদিকে আমি মেরিনেট করেও নিব, মেখে টেখে সব কিছু বাটাবাটি করে মেখে নিয়ে আসলাম। নিয়ে এসে ওইখানে রেখে দিয়েছি তেজপাতা। আজকে আর কোনো আজকে আর কোনো আর কি লঙ্কা বেশি দেওয়া হবে না, লঙ্কার গুঁড়ো একটু দেওয়া হবে। আর রান্না করেছি হচ্ছে সাদা সাদা তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে। ওগুলো তেল দিয়ে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য ফোড়নের জন্য দিয়ে দেবো লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর শুকনো লঙ্কা, এদিকে পেঁয়াজ কুচি, তারপর তেজপাতা। তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে এদিকে কিন্তু ঘাটাঘাটি শুরু হয়ে গেছে। তো আবার বরমশাই বলেছে মেরিনেট করে রেখে দাও, সন্ধ্যাবেলা রান্না করবো। দুপুরবেলা যেগুলো সকালবেলা রান্না করেছে ওগুলো খেয়ে চলে যাবো। তো যাই হোক, তো যেমন কথা তেমন কাজ, তো সন্ধ্যাবেলায় রান্না হলো আর কি। আর দুই দিনের ভিডিও মিলে একদিনে দিয়েছি একটা করে, একটা ভিডিও করে।